নমস্কার, অ্যাট the rate Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, TMCP র দাদাগিরি এইভাবে থেমে যাবে রাজ্য সভাপতি তৃণাঙ্কুর স্বপ্নেও ভাবতে পারেনি। দুঃস্বপ্নের রাত তাকে অতিবাহিত করতে হচ্ছে। আঠাশে আগস্ট জানেন যে হাইজ্যাক করা ছাত্র পরিষদের জন্মদিন, সেই জন্মদিন পালন করবেন, তাতে কোনো সমস্যা ছিল না। কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে ক্যালেন্ডার রয়েছে সেখানে পরীক্ষা আঠাশে আগস্ট আছে, সেটা করতে দেবে না TMCP. সেখানে নিজেদের গায়ের জোর দেখাতে গেছিল এবং পরীক্ষা কলকাতা বিশ্ববিদ্যালয় সেটা বানচাল করে দেওয়ার চেষ্টা করেছিল, একেবারে দলা মুচড়া করে দিল। এবং একজন ছাত্র নেতার বিরুদ্ধে এই শিরদাঁড়া সোজা রেখে যিনি একেবারে একনিষ্ঠভাবে লড়াই করে চলেছেন এই রাজ্য সরকারের বিরুদ্ধে, সেই শান্তা দত্ত দে, তিনি কিন্তু এফআইআর করলেন। অরাজক অবস্থা তিনি মানবেন না, আগেও বারে বারে পরিচয় দিয়েছেন। আপনাদের একটু তার আগে তার বক্তব্যটা শুনিয়ে নিই, তারপরে মূল বিষয়ে আসি যে SFI যেভাবে প্রত্যেকটা কলেজে জাঁকিয়ে বসছে, TMCP র রাতের ঘুম উড়ে যাচ্ছে। তার রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ঘনিষ্ঠ মহলে কিন্তু তার মনোভাব কিন্তু পোষণ করেছেন। তার আগে একটু আপনাদের শুনিয়ে নিই যে শান্তা দত্ত দে কি বললেন।
রাজনৈতিক সমাবেশের দিন ছাত্রদের হয়রানি করে পরীক্ষা ডাকা হলো, কার স্বার্থে অত্যাচারী কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও, জবাব তোমায়।
যারা বাহুবল প্রয়োগ করেছে, আমাদের সিকিউরিটি স্টাফ এসে আমাদের কাছে রিপোর্ট করেছে, রেজিস্ট্রার ছিলেন এখানে, রেজিস্ট্রারের কাছে রিপোর্ট করেছে, রেজিস্ট্রার ঘরেই রয়েছেন। রেজিস্ট্রারের দায়িত্ব থাকে এই সিকিউরিটি যারা রক্ষা করছে তাদের মর্যাদাটাও রক্ষা করাটাও তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তাই আমরা বাধ্য হয়েছি কালকে এখানকার একটি ছাত্র সন্দীপ বোস এবং আদার্সের নামে এফআইআর করতে। এফআইআর লজ করা হয়েছে জোড়াসাঁকো থানায় এবং হাইকোর্টের অর্ডারটা নিয়ে জোড়াসাঁকো থানার ওসিকে বারংবার রিপিটেড ফোন করেছেন রেজিস্ট্রার, বলেছেন যে আমাদের হাইকোর্টের অর্ডার রয়েছে, আমাদের এই এইভাবে ঢুকছে, এইভাবে ডিস্টার্ব করছে, আপনি কিছু করুন। রিল্যাক্টেন্ট। শেষে আমরা এফআইআর করতে বাধ্য হয়েছি। রাজনৈতিক পার্টির প্রতিষ্ঠা দিবস, পার্টি সংগঠনের প্রতিষ্ঠা দিবস মানতে গেলে আমাকে সবগুলো রাজনৈতিক পার্টির সংগঠনের প্রতিষ্ঠা দিবস মানতে হবে। তাহলে দাঁড়াবে কোথায় গিয়ে আমাদের কর্মসংস্কৃতি? একাডেমিক ক্যালেন্ডার আছে, একাডেমিক ক্যালেন্ডারে লাল দাগের ছুটিগুলো বাদ দিয়ে করা হয়েছে। এখানে যদি লাল দাগের ছুটির মধ্যে আঠাশে অগস্ট লেখা থাকতো তাহলে নিশ্চয়ই পরীক্ষা ফেলতাম না।
কি বুঝলেন বন্ধু? এই বক্তব্য তিনি বহুদিন ধরেই দিয়ে চলেছেন এবং সরকারকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছেন পরিষ্কার। কোনো রকম চোখ রাঙানি, ধমকানি, চমকানি সহ্য করবেন না এবং আগামী ভবিষ্যতে এই শান্তা দত্ত দে যেভাবে এই তৃণমূলের সরকারের মাথা ব্যথার কারণ হবে, অবশ্য এখনও হচ্ছে, কোনো জায়গায় দমাতে পারছে না, কোনো রকমভাবে না। তাকে বহিষ্কারের চেষ্টা করেছিল, সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, পারেনি। এবং সবচাইতে বড় ব্যাপার, এই টিএমসিপির একেবারে রাতের ঘুম, তিনি বিভিন্ন কলেজে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যতগুলো কলেজ রয়েছে সেই সমস্ত জায়গায় ইউনিয়ন রুমগুলো বন্ধ করা হয়েছে কিনা, এই যে কোর্টের নির্দেশের কথা বলছে না, কোর্টের নির্দেশ একেবারে অক্ষরে অক্ষরে যদি না পালন করে আবার তিনি আদালতের দ্বারস্থ হবেন। এবং এই আদালতের যা আদেশ আছে পুলিশের বিরুদ্ধেও তিনি বলেছেন এবং ভবিষ্যতে আদালতে গিয়ে আবারও তিনি বলতে পারেন। TMCP তাদের গায়ের জোরে বলছে, এই TMCP রাজ্য সভাপতি যে তৃণাঙ্কুর, কিছুদিন আগে সৃজনকে, তারও কিছুদিন আগে যে কিনা সায়ন, এই সমস্ত ইউনিয়নে তালা বন্ধ করে দিয়েছে, সেই সায়নকে লেজে গোবরে হয়ে যা ভুলভাল বক্তব্য বলেছে একটু টিভি চ্যানেলে, সেখানে তাকে সবাই গরু গাধা গবেট এই বলেই আখ্যায়িত করেছে। আমরাও সেই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরেছি। তো এই রাজ্য সভাপতি তৃণাঙ্কুরের অবস্থা টাইট, নির্বাচন কবে অনুষ্ঠিত হবে আদালত সেটা পর্যবেক্ষণ করছে, কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হলে এদের যে অবস্থা কেরেক কেরেক হবে। এবং বহু কলেজে আমাদের কাছে যা খবর, SFI কিন্তু বিরাট বিক্রমে তাদের ইউনিট তৈরি করছে, প্রচুর ছেলে মেয়ে প্রত্যেকটা কলেজে SFI নাম লেখাচ্ছে। হ্যাঁ, অনেক জায়গায় ভয়ভীতি যে নেই তা না, হয়তো একটা অংশ এখনও ভয়ভীতি পাচ্ছে, কিন্তু তারা যে অদূর ভবিষ্যতে বেরিয়ে আসবে এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। দেওয়াল লিখনটা স্পষ্ট হচ্ছে প্রতিদিন। আর এই ঘটনা, এই আঠাশে আগস্টের ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে গায়ের জোর গাজোয়ারিপানা আর চলবে না। প্রত্যেকটা জায়গায়, বহু জায়গায় আমাদের কাছে খবর আছে যে প্রিন্সিপালরা কিন্তু এই টিএমসিপির দৌরাত্ম্য বন্ধের জন্য ব্যক্তিগতভাবে উদ্যোগ নিচ্ছে এবং আদালতের যা নির্দেশ সেগুলো তারা মান্যতা দেবে, এটা কিন্তু আমরা স্পষ্ট ইঙ্গিত পাচ্ছি বহু জায়গা থেকে। সুতরাং বুঝতেই পারছেন টিএমসিপির রাতের ঘুম কেন উড়বে না। আমাদের এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ারের মধ্য দিয়ে অনেক মানুষের মধ্যে পৌঁছে দেবেন। আগামী দু হাজার ছাব্বিশে নির্বাচন যত এগিয়ে আসছে তত এই সমস্ত প্রতিবেদনের গুরুত্ব আরও বাড়বে। সুতরাং এই সরকারকে যদি আপনাদের মনে হয় যে চলে যাওয়া উচিত, তাহলে জনমত তৈরির জন্য সবাইকে একত্রিত হতে হবে যারা এই সরকারের বিরুদ্ধে স্বর তুলতে চান। ধন্যবাদ, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।